আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনাদের পছন্দের ভিডিও, আপনাদের রিকোয়েস্টেড ভিডিও। আপনারা অনেকেই সিরামিক্সের কালেকশন দেখতে চেয়েছিলেন আমার ভিডিওতে। তো আমার চ্যানেলে এ ধরনের অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আজকে আপনাদের সাথে mohammadpur কৃষি মার্কেট থেকে 100 টাকায় অনেক সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন দেখাবো। পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এখানে আপনারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এখন যে প্রত্যেকটা সিরামিক্সের বাটি দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। আর বাটির সাইজটা কিন্তু মিডিয়াম সাইজের আছে, দেখতে পারেন। এগুলোর সাথে চাইলে আপনারা রাইস প্লেট এবং হচ্ছে মগও কিন্তু সেট করে নিতে পারবেন। তো দেখিয়ে দিলাম এখান থেকে অনেক কয়টা কালেকশান, আরও অনেক অনেক ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এটার সাথেও আপনারা চাইলে রাইস প্লেট পেয়ে যাবেন, মগ পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এক কালারের পেয়ে যাবেন হচ্ছে এই যে এই ইয়েলো কালারের বাটিটা, সেই সাথে হচ্ছে গোল্ডেন বর্ডার দেওয়া থাকবে। এছাড়াও পাবেন হচ্ছে এই ডিজাইনের বাটিটা, দেখুন এটা হচ্ছে একটুখানি শ্যাডো করা, খুবই সুন্দর এটা। এগুলোরও প্রাইস থাকতেছে হচ্ছে 100 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে একটা স্যুপ কাপ দেখতে পাচ্ছেন বা স্যুপ বাটি বলতে পারেন, এটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 100 টাকায়। অনেক অনেক কালেকশন থাকবে বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকুন। আপনাদের জন্য আপনাদের পছন্দের ভিডিও নিয়ে চলে এসেছি Hello Zindagi BD চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা থাকবে। দেখুন এই দুইটা কিন্তু হোয়াইট, কিন্তু হোয়াইটের মধ্যেও ডিজাইন আলাদা। এই বাটিটা দেখুন, এটারও কিন্তু শেপটা আলাদা, এটা একটু ওভাল শেপের মধ্যে আছে। এরপরে দেখতে পাচ্ছেন এগুলাকে অনেকে হচ্ছে নৌকা বাটি বলে থাকে। এই বাটিগুলো দেখুন, এগুলোও কিন্তু সুন্দর, শেপটা আলাদা থাকতেছে, এটার কালারটাও আলাদা। এটার একটাই কালার থাকবে, প্রাইস থাকবে 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন পাতা শেপের বাটি, এই পাতা শেপের বাটির মধ্যে আপনারা কয়েকটা কালার পাবেন। তো এখানে আমি রেড কালারটা আপনাদের দেখিয়ে দিলাম, প্রাইস 100 টাকা। এখানে আরও একটা বাটি, এটার শেপটাও অনেক সুন্দর, দেখুন। এগুলো সবই স্যুপ বাটি হিসেবে ইউজ করতে পারবেন। আসলে এক একটা জিনিস আপনারা অনেকগুলো পারপাসে ইউজ করতে পারবেন। এখানে যে পাতা বাটিটা দেখতে পাচ্ছেন, এটা শেপের সেঞ্চুরি পাতা। এটার মধ্যে আপনারা হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন, একটা পেয়ে যাচ্ছেন হোয়াইট আর একটা পেয়ে যাচ্ছেন সি গ্রিন, পাশে হচ্ছে গোল্ডেন বর্ডার করা থাকবে। এগুলোরও কিন্তু প্রাইস পাচ্ছেন হচ্ছে 100 টাকা করে পার পিস। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুইট ডিশ, এটাও কিন্তু প্রাইস থাকবে 100 টাকা। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কিউট কিউট সব কালেকশান আছে, আপনারা এই দোকানে পেয়ে যাবেন। তো এই দোকানের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করে দিব। এখানে দেখতে পাচ্ছেন ওয়েব শেপের বাটি, এটা দেখুন, এটা হচ্ছে মার্বেল কোটের মধ্যে, এটারও কিন্তু প্রাইস পাবেন 100 টাকা। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার পাবেন, এটা হচ্ছে এক কালারের মধ্যে পেয়ে যাবেন, পাশে গোল্ডেন বর্ডার করা, এটা ওয়েব শেপের মধ্যে, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে 100 টাকা করে পার পিস। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু সস বাটি আছে, যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা করে। 50 টাকা আর 100 টাকা হিউজ কালেকশন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে 50 টাকা। কিউট এই বাটিগুলির প্রাইস থাকতেছে হচ্ছে 50 টাকা করে। অনেক অনেক 50 টাকার কালেকশন এখন থাকবে। পুরো ভিডিওটা জুড়ে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এটা দেখুন কতটা সুন্দর, গ্লাস কোস্টার হিসেবে ইউজ করতে পারেন, প্রাইস থাকবে 100 টাকা। এগুলো আপনারা লবণের বাটি কিংবা গ্লাস কোস্টার হিসেবে ইউজ করতে পারেন, প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা করে।
এগুলো হচ্ছে মেলামাইনের, এটারও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা। এটার মধ্যে হিউজ কালেকশন আছে। এখানে দেখুন এই শেপটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই সিরামিক্সের প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে, দেখুন কতটা কিউট লাগছে দেখতে। এটারও প্রাইস থাকবে 50 টাকা করে। এখানে আরও কিছু আছে গ্লাস কোস্টার বা প্লেট পিস হিসেবে ইউজ করতে পারেন, সেগুলোরও প্রাইস 50 টাকায়। এই সুন্দর কালারফুল বাটিটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু 50 টাকা করে থাকছে। দেখুন এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এইগুলোর শেপগুলো কিন্তু খুবই সুন্দর, কাছ থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন না প্রত্যেকটা জিনিস কতটা সুন্দর ছিল। তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনাদের কাজেরও প্রয়োজনীয় সব কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাদেরও দেখার সুযোগ করে দিবেন। তো চলুন অ্যাড্রেসটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহসিন প্রোডাক্ট। এই দোকানে আপনারা সব কালেকশন পেয়ে যাবেন। এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ঘরে বসে অর্ডার করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের এই সুন্দর সিরামিকের কালেকশন mohammadpur কৃষি মার্কেট থেকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।